দেখো, Class 12 semester 4 Education Syllabus 2026। তোমাদের 2026 সালে যে semester 4 Class 12 semester 4 পরীক্ষা আছে, ওই পরীক্ষার আমরা Education Syllabus এই ভিডিওতে ডিসকাস করব। দেখো, একটা কথা বলি, তোমাদের পড়াশোনা চালু করার আগে সিলেবাস কিন্তু জানা জরুরি। সিলেবাসটা তোমরা যদি ভালোভাবে না বুঝো তাহলে কিন্তু পড়াশোনার অসুবিধা হবে। কোন মার্কের কত পড়বে, কোন অধ্যায় থেকে কিভাবে পড়বে, তোমাদের কিন্তু অসুবিধা হয়ে যাবে। তাই সিলেবাসটা তোমরা একটু ভালোভাবে দেখে নাও। এই সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের পড়াশোনা করতে হবে। সিলেবাস কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়েছে, বেশ কিছু কিছু টপিক লাগিয়েছে। আমি এই ভিডিওতে যত পারি শর্টকাটের মধ্যে ভিডিও করব, খুব বড় করব না, আর সম্পূর্ণ সিলেবাসটি আলোচনা করব। আর প্রতিটি সাবজেক্টের সাজেশন তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, এখানে যে Class 12 semester 4 Education Syllabus 2026, এখানে তোমরা জানো যে ক্লাস 12 এর মোট গ্রুপ হলো কিন্তু চারটা, group A, group B, group C এবং গ্রুপ ডি। আচ্ছা, এর আগেই তোমরা সেমিস্টার 3-তে তোমরা গ্রুপ এ এবং গ্রুপ বি পরীক্ষা দিয়েছো। ক্লিয়ার কি বললাম? গ্রুপ এ এবং গ্রুপ বি। সেকেন্ড থার্ড সেমিস্টার যেটা 40 মার্কের এমসিকিউ হলো, যেটা 31 তারিখে রেজাল্ট আউট হলো, ওটা কিন্তু গ্রুপ এ আর গ্রুপ বি ছিল। এবার ক্লাস 12-এ তোমাদের হবে গ্রুপ সি আর গ্রুপ ডি, মানে গ্রুপ সি আর গ্রুপ ডি হলো ক্লাস 12-এর। এবার গ্রুপ সি এর মধ্যে কি আছে? গ্রুপ সি এর মধ্যে এই চারটি লেসন আছে। এবার এই চারটি লেসনের মধ্যে আবার ইউনিট 1, ইউনিট 2। তাই ইউনিটের ঝামেলা আমি যাচ্ছি না, ইউনিট দরকার নেই, আমি সরাসরি বুঝাচ্ছি। ইউনিট 1 ইউনিট 2 তো ভিতরে গিয়ে আর মাথা পেচ খেয়ে যাবে। সরাসরি বুঝাচ্ছি যে গ্রুপ সি এবং গ্রুপ ডি, তোমরা তোমাদের যদি এডুকেশন বই, নোট বই কেনো, ওখানেও কিন্তু সিলেবাসটা আলোচনা করে দেওয়া হয়েছে, তোমাদের বই তো আছে, বোর্ড কর্তৃক এটা কিন্তু অলরেডি দেওয়া হয়েছে। আচ্ছা, এবার দেখো গ্রুপ সি এবং গ্রুপ ডি। এবার গ্রুপ সি থেকে কেমন প্রশ্ন হবে আর গ্রুপ ডি থেকে কেমন প্রশ্ন হবে। গ্রুপ সি আছে অধ্যায় শিখন, শিখন অধ্যায় আছে, তারপরে শিখন কৌশল আছে, তারপরে বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্ব, আর মানসিক স্বাস্থ্য ও এবং সুস্থতা, মানসিক স্বাস্থ্য এবং সুস্থতা, এই চারটি পার্ট হলো গ্রুপ সি এর মধ্যে। আচ্ছা, এবার গ্রুপ ডি এর মধ্যে তোমাদের পড়তে হবে শিক্ষামূলক প্রযুক্তি আর শিক্ষায় রাশিবিজ্ঞান, এই দুইটি অধ্যায় আছে কি গ্রুপ ডি এ। আচ্ছা, এবার আমাদের কোশ্চিন প্যাটার্ন কিভাবে হবে, আমরা কিভাবে কোশ্চিন প্যাটার্নে পড়াশোনা করব। প্রথমে বলি, গ্রুপ সি এর এই তিনটি আছে না, শিখন, শিখন কৌশল, বুদ্ধি আর সৃজনশীলতা এবং ব্যক্তিত্ব, এই তিনটি থেকে আমাদের 10 মার্কের প্রশ্ন থাকবে একটি।
কয়টি প্রশ্ন থাকবে? 10 মার্কের প্রশ্ন থাকবে তিনটি লেসন থেকে, কিন্তু গোলমাল যেন না হয়, এই তিনটি লেসন থেকে 10 মার্কের একটি প্রশ্ন থাকবে। ক্লিয়ার? আচ্ছা, এই তিনটি লেসন থেকে আবার 2 মার্কের প্রশ্ন থাকবে মোট একটি। 2 মার্কের কত বললাম? একটি থাকবে। ক্লিয়ার? আবার তিনটি লেসন থেকে, এই তিনটি অধ্যায় থেকে 10 মার্কের একটি প্রশ্ন আর 2 মার্কের একটি প্রশ্ন থাকবে। আচ্ছা, তাহলে এই তিনটি লেসনের মোট মান দাঁড়ালো কত? মোট মান দাঁড়ালো আমাদের 12। এই তিনটি অধ্যায় থেকে শিখন, শিখন কৌশল, বুদ্ধি, সৃজনশীলতা, ব্যক্তিত্ব, টোটাল মার্ক হলো কত? 12। আচ্ছা, এবার মানসিক স্বাস্থ্য এবং সুস্থতা, এই লেসনটি থেকে তোমাদের 2 মার্কের থাকবে একটি। 2 মার্কের কয়টি বললাম? 2 মার্কের থাকবে একটি। 1 মিনিট, একটি থাকবে 2 মার্কের। আর মানসিক স্বাস্থ্য এবং সুস্থতা এখান থেকে 5 মার্কের থাকবে একটি। ক্লিয়ার? 2 মার্কের এই লেসনটি থেকে কিন্তু এটি থেকে, এই যে মানসিক স্বাস্থ্য এবং সুস্থতা, এখান থেকে 2 মার্কের একটি, 5 মার্কের একটি। তাহলে এই দুইটা যোগ করে মোট কত হলো? 7। তাহলে এই অধ্যায় থেকে আমার মান থাকলো 7। ক্লিয়ার? তাহলে এখান থেকে গ্রুপ সি থেকে এই চারটি অধ্যায় থেকে আমাদের টোটাল নাম্বার থাকলো কিন্তু 19। কত বললাম? 19। এই চারটি অধ্যায় থেকে 19 মার্ক হবে। আচ্ছা, তাহলে তোমরা দেখলে যে গ্রুপ সি থেকে টোটাল মার্ক কত হলো? 19। এখান থেকে 19 মার্ক। এবার আমরা গ্রুপ ডি আলোচনা করব। কি বললাম? Group D. দেখো, এবার গ্রুপ ডি থেকে কোশ্চেন প্যাটার্ন কেমন আসবে। গ্রুপ ডি এর অধ্যায় আছে যে শিক্ষামূলক প্রযুক্তি বা শিক্ষামূলক প্রযুক্তিবিদ্যা আর শিক্ষায় রাশিবিজ্ঞান। এই যে দেখো, তোমরা ক্লাস 10-এ বা দশম শ্রেণীতে রাশিবিজ্ঞান পড়েছ, আমরা সবাই জানি ক্লাস 10-এ মিন, মিডিয়ান, মড, আয়তলেখ বা হিস্টোগ্রাম, পলিগন পড়েছ। ওই রাশিবিজ্ঞান এবার ক্লাস 12-এও তোমাদের কিন্তু করতে হবে। ক্লিয়ার? তবে চিন্তার কারণ নেই, তোমাদের 2x পদ্ধতিতে কোশ্চেন প্যাটার্ন হবে, তোমরা সবাই জানো। দেখো, এবার তাহলে শিক্ষামূলক প্রযুক্তিবিদ্যা থেকে কোশ্চেন প্যাটার্ন কেমন হবে। দেখো, শিক্ষামূলক প্রযুক্তিবিদ্যা থেকে 2 মার্কের থাকবে মোট একটি, একটি প্রশ্ন থাকবে। কত মার্কের? 2 মার্কের একটি প্রশ্ন। আচ্ছা, এবার 5 মার্কের প্রশ্ন থাকবে একটি। 5 মার্কের কয়টি? একটি। কোথায় থেকে? শিক্ষামূলক প্রযুক্তিবিদ্যা। তা শিক্ষামূলক প্রযুক্তি থেকে 2 মার্কের একটি, 5 মার্কের একটি প্রশ্ন থাকবে। আচ্ছা, এবার চলে আসি রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান থেকে তোমাদের এডুকেশন রাশিবিজ্ঞান অধ্যায় থেকে সবচেয়ে বেশি নম্বর থাকবে। রাশি কত থাকবে টোটাল? 14 বা 14 থাকবে। এখানে তোমাদের 2 মার্কের প্রশ্ন থাকবে মোট 2টি। 2 মার্কের কয়টি? 2টি প্রশ্ন থাকবে। আর 10 মার্কের প্রশ্ন থাকবে একটি।
মানে টোটাল এই অধ্যায় থেকে, এটা অধ্যায় থেকে যেমন 7 হলো, আর এটা টোটাল অধ্যায় এখান থেকে 14 থাকবে। কত বললাম? 14 বা 14। ক্লিয়ার? তাহলে সম্পূর্ণ যে Education Syllabus আছে তার মধ্যে এই অধ্যায় শিক্ষায় রাশিবিজ্ঞান, এই অধ্যায়টি থেকে সবচেয়ে বেশি নাম্বার কিন্তু তোমাদের থাকবে, 14 থাকবে বা 14 নাম্বার থাকবে। তাহলে এই গ্রুপ ডি এর মোট নাম্বার কত হলো? এটা যেমন মোট নাম্বার হয়েছিল 19, আচ্ছা এটার মোট নাম্বার দাঁড়ালো আমাদের 21। কত? 21। তাহলে 19 আর 21-এ কত হয়? 40। ক্লিয়ার? সিলেবাসটা আবার একবার রিপিট বলে দিচ্ছি, ভালো করে বুঝে নাও। তাহলে কি শিখন, শিখন কৌশল, বৃদ্ধি, সৃজনশীলতা, ব্যক্তিত্ব, এখান থেকে 10 মার্কের একটি থাকবে, 2 মার্কের একটি থাকবে, মানে এই তিনটি অধ্যায় থেকে টোটাল 12 মার্ক। ক্লিয়ার? আচ্ছা, এক মানসিক স্বাস্থ্য ও সুস্থতা, এখান থেকে 2 মার্কের একটি থাকবে, 5 মার্কের একটি থাকবে, টোটাল হলো 7। তাহলে এই দুইটা যোগ করে টোটাল গ্রুপ সি এ থাকলো 19 মার্ক। এবার গ্রুপ ডি এ টোটাল মার্ক হলো 21। শিক্ষামূলক প্রযুক্তিবিদ্যায় 1 মার্কের হবে একটা, 5 মার্কের একটা। আর এখানে শিক্ষা রাশিবিজ্ঞান হবে 2 মার্কের হবে দুইটা, 10 মার্কের একটা, মানে 14, টোটাল কত? 21। এটা হলো কি মেন সিলেবাস তোমাদের কিন্তু Class 12 4th সেমিস্টারে তোমাদের সামনেই যে 12 তারিখ থেকে পরীক্ষা, 12 ফেব্রুয়ারি, তার এই সিলেবাস, এই প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমাদের পড়তে হবে। এই কানার মতো আনসান পড়লে হবে না, কিন্তু এই দেমাগ খাটিয়ে কিন্তু পড়তে হবে। তবে তোমাদের একটা কথা বলি, এই প্রতিটি অধ্যায় বেসিস আমি কিন্তু লাস্ট মিনিট সাজেশন বানাবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ওই সাজেশনগুলো তোমরা যদি পড়ো, 10 মার্কের বেশ কিছু কোশ্চেন দিব, ওই প্রশ্নগুলো পড়লে তোমাদের এনাফ, আর অন্য কোনো পড়া দরকার নেই, কমন পাবে। তবে বেসিক কনসেপ্ট প্রতিটি অধ্যায় প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ কিন্তু তোমাদের থাকা জরুরি। এমন না সাজেশন পার্টিকুলার সাজেশন করে পরীক্ষা দিতে যাবে, ওটা ভুল হবে। আমি বলি বই পড়ো, টেক্সট বই পড়ো, টেক্সট বই পড়ে কনসেপ্ট ক্লিয়ার করো। ক্লিয়ার? আচ্ছা, এবার টোটাল কত হলো তাহলে? তাহলে এই 19 আর 21-এ হলো 40। এবার চলে আসি আমরা প্রজেক্টে। তোমরা জানো সবাই তোমাদের প্রজেক্ট হলো 20, আর সেমিস্টার 3-তে হলো 10, আর সেমিস্টার হলো 4-এ হলো 10। তবে 10, তাহলে 10 50 হয়ে যাবে। আচ্ছা, তোমাদের চিন্তার কোনো কারণে তোমাদের স্কুলে ওই নাম্বারটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে তোমাদের স্কুলে স্যারদের হাতে। তবে এখানে 99% স্কুলে যেটা 20 প্রজেক্ট আছে 20 তোমরা পেয়ে যাবে। স্কুলে প্রেজেন্ট থাকবে, প্রজেক্ট ঠিকঠাক দিলে 20-র মধ্যে 20 দিয়ে দিবে, এটাতে কোনো অসুবিধা নেই, নাম্বার অটোমেটিক আসান ভালো চলে আসবে। তবে একটা জিনিস মাথায় রাখো, আগের মতো না আর সেমিস্টার 3 যে এমসিকিউ গল গল করে আসলাম, আইডিয়ার মাধ্যমে দিয়ে দিলাম, আর না বন্ধু, ক্লিয়ার? এবার কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, ভালোভাবে পড়তে হবে। আর যদি মনে করো পড়বো না, তাহলে মায়ের ভোগে। কথাটা যেন মনে থাকে, ভালো নাম্বার তুলতেই পারবে না, হবেই না। কি করে পারবে? তোমার বেসিক নলেজ নেই, 10 মার্কের প্রশ্ন কিভাবে লিখবে? রাশিবিজ্ঞান আছে তোমাদের, রাশিবিজ্ঞান তুমি কিছু করোনি, মিন মিডিয়ান মোড জানোই না, তা কি করে করবে? পারবে না তো করতে। অতএব এই টাইম যে আছে বেশ কয়েক মাস, এই টাইমটাকে অপচয় না করে কিন্তু ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার করে মুখস্থ করো, সব যাবতীয় নোট পড়া কমপ্লিট করো। আর রাশিবিজ্ঞানের আমি ভিডিও নিয়ে আসছি, রাশিবিজ্ঞান মিন মিডিয়ান মোডে, তোমরা যদি ভিডিওগুলি দেখো তাহলে রাশিবিজ্ঞান একদম কনসেপ্ট ক্লিয়ার, 14-র মধ্যে 14 পাবে কমন, কথা যেমন থাকে। তাহলে তোমরা Class 12 semester 4 সম্পূর্ণ সিলেবাস, আশা করি সম্পূর্ণ সিলেবাস তোমাদের মাথায় ঢুকাতে পেরেছি। আর এরপরে ভিডিওতে আমরা সাজেশন নিয়ে আসবো। তাহলে আজকে এই অবধি, কথা হবে এরপরে ভিডিওতে। ধন্যবাদ।